নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটাতে আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি 2025 সালের জানুয়ারি মাসের বাংলা ক্যালেন্ডার। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। জানুয়ারি মাস মোট 31 দিনে, আর এর প্রথম দিনই হচ্ছে 16ই পৌষ। এই দিনই নিউ ইয়র্ক ডে বা ইংরাজির নববর্ষ। তারপর 5 তারিখে রয়েছে গুরু গোবিন্দর জন্ম। তারপর জানুয়ারি মাসের 10 তারিখ, পৌষ মাসের 25 তারিখে রয়েছে 2025 সালের প্রথম একাদশী। আর একাদশীর সময়সীমা হলো পূর্বদিন দিবা 11:44 হইতে অদ্য দিবা 9:37 পর্যন্ত। তারপর ইংরাজির 12 তারিখে রয়েছে স্বামী বিবেকানন্দের জন্মদিন বা জাতীয় যুব দিবস। তারপর 13 তারিখে রয়েছে পূর্ণিমা। 14 তারিখে রয়েছে পৌষ পার্বণ ও গঙ্গাসাগর স্নান। 15 তারিখে বুধবার বাংলার মাঘ মাসের 1 তারিখ। তারপর 23 তারিখে রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। এরপর 25 তারিখে রয়েছে একাদশী। আর একাদশীর সময়সীমা হলো পূর্বদিন সন্ধ্যা 5:15 হইতে অর্ধ রাত্রি 6:38 পর্যন্ত। এরপর 26 তারিখে রয়েছে প্রজাতন্ত্র দিবস। তারপর 29 তারিখে রয়েছে আমাবস্যা।